আজকে গৌরাঙ্গ মহাপ্রভু তিনি নবদ্বীপের মধ্যে তিনি নবদ্বীপের মধ্যে আমার গৌরাঙ্গ মহাপ্রভু বলছে গৌর হরি সজাল নয়ন, গৌর হরি এই নয়ন দুটি যেমন একেবারে জলে পরিপূর্ণ, তিনি নয়ন জলে কাঁদছেন। কেন গো মায়েরা, এইদিকে লক্ষ্য, আজকে যিনি ভগবান তিনি আজকে নয়ন জলে কাঁদছেন কেন? যিনি অনন্ত ব্রহ্মাণ্ড কোটির মালিক, যিনি সৃষ্টি স্থিতি লয় লয়ের মালিক, যার একটা ইশারা ছাড়া গাছের পাতা নড়ে না, আজকে সেই ভগবান তিনি নয়নের জলে কাঁদছেন কেন? এই যে কথা না, এদিকে লক্ষ্য করতে হবে। আজকে ভগবান তিনি নয়ন জলে কাঁদছে কেন? না, এই জগতের মধ্যে আমরা কাঁদি কখন? আপনি আমি আমরা কাঁদি কোন সময়? আমরা যখন সুখে থাকি, যখন সুখ বিলাস ভোগ করি, যখন অনেক টাকা পয়সা ইনকাম হয়, সেই সময় কি আমরা কেউ কাঁদি গো?
হাইট কমান, হাইট, হাইট একটু কমান, হাইট।
তাহলে এই জগতের মধ্যে আমরা কাঁদি কখন? বলে এই জগতে আমরা তখনই কাঁদি কখন? না, এই জগতের মধ্যে যখনই কি কোনো জীব দুঃখ পায়, জ্বালা পায়, যন্ত্রণা পায়, কষ্ট পায়। কি গো বাবা, অভাব না থাকলে কি জগতে কেউ কখনো কোনোদিন কাঁদে গো? অভাবে থাকলে এই জগতে সবাই কাঁদে। তাহলে অভাব থাকলে যদি জগতে সবাই কাঁদে, তাহলে আমাদের এটা জানতে হবে, আমাদের আমরা অভাবে পড়ি আমরা কাঁদি, কিন্তু যিনি অনন্ত ব্রহ্মাণ্ড কোটির মালিক, যিনি ভগবান, আজকে তিনি কোন অভাবে পড়েছেন যে সেই ভগবান আজকে তিনি অভাবে পড়ে তিনি নিজেই নয়ন জলে কাঁদছেন। আর তিনি কোন অভাবে পড়ে আমার ভগবান কাঁদছেন?
লোটা একটু বাড়ান, হাইটটা কমান।
তাহলে ভগবানের কোন অভাব? আমাদের নয় অভাবে পড়লে আমরা কাঁদি, কিন্তু ভগবানের কোন অভাব? বলে আজকে আমার গৌরাঙ্গ মহাপ্রভু তিনি নয়ন জলে কাঁদছেন কেন? এই জগৎবাসীকে শিক্ষা দান করবার জন্য। নিজে আচারিয়া ধর্ম জগৎকে শেখায়, নিজে না কইলে ধর্ম শেখানো না যায়। ভগবান দেখলেন আমি ভগবান, আমি জগৎ জীবকে কাঁদতে বলছি, কিন্তু আমি নিজে ভগবান হয়ে আমি নিজেই যদি না কাঁদি তাহলে জগৎ জীবে কাঁদবে কেমন করে? মনে করেন এখনই আমি আসলে দাঁড়িয়ে আমি যে কথাগুলো বড় বড় কথা বলছি, এই কথাটা বলা আমার মুখে তখনই শোভা পাবে কখন? না আমি যে বড় বড় কথা বলছি সেই আচরণটা যদি আমার মধ্যে থাকে তাহলে সেই কথা আমার বলা স্বভাবে পাবে। কিন্তু যার ভিতরে কোনো আচরণ নাই, সে যদি বড় বড় কথা বলে, যে আচরণ করে না সে যদি বড় বড় কথা বলে, তাহলে সেই কথাটা কি তার মুখে শোভা পায়? তাহলে আজকে যিনি ভগবান তিনি জগৎজীবকে কাঁদতে বলছে, ভগবান বলছে আমি জগৎজীবকে কাঁদতে বলছি, আর আমি নিজেই যদি না কাঁদি তাহলে জগৎ জীবে কাঁদবে কেমন করে? তাই জগৎজীবকে কাঁদানোর জন্য আজকে গৌরাঙ্গ মহাপ্রভু তিনি নবদ্বীপের মধ্যে কৃষ্ণ বলে কাঁদছেন।
কৃষ্ণ বলে কাঁদছেন, কৃষ্ণ বলে গৌর হরি ধুলায় গড়াগড়ি দিচ্ছেন। কাঁদতে কাঁদতে গৌরাঙ্গ মহাপ্রভু ধুলায় গড়াগড়ি দিচ্ছেন কৃষ্ণ বলে, হরি বলে তিনি কাঁদছেন। গৌর হরি হরি বলে কাঁদলেন কেন? জগৎবাসীকে লক্ষ্য করে বললেন, জগৎ তোমরাও যদি আমার মতো কৃষ্ণ বলে কাঁদতে পারো, হরি বলে কাঁদতে পারো, এহ জগতের কোন ত্রিতাপ জ্বালা তোমাদেরকে গ্রাস করতে পারবে না। কেন এই সংসার মধ্যে আমরা সংসার করতে গিয়ে আমরা প্রতি প্রত্যেকটা জীব আমরা ত্রিতাপ জ্বালায় ভুগছি। এখানে কোনো ব্যক্তি নাই যে তার ভিতরে জ্বালা নাই। দেখবেন যার পাঁচ দশ তলা বিল্ডিং আছে, ব্যাংকে যার কোটি কোটি টাকা আছে, আমরা মনে করি ওই ব্যক্তি মনে হয় অনেক সুখী আছে। হ্যাঁ, কিন্তু বাবা ওর পাশে গিয়ে যদি আপনি গল্প করেন তাহলে মনে হবে ওর মতো দুঃখী মানুষ এই জগতে আর কেউ নেই। বলে অটাল ঐশ্বর্য থাকলে সে কোনোদিন সুখী হতে পারবে না, যার কোটি কোটি টাকা আছে সে সুখী হতে পারবে না, যার অর্থবিত্ত আছে সে ধনী হতে পারবে না। বলে এই জগতে সেই ব্যক্তি হচ্ছে ধনী। কে? বলে যেজন কৃষ্ণ ধনে ধনী হতে পেরেছেন, জগতে সেই ব্যক্তি হলো একমাত্র প্রকৃত ধনী।
হরি বলেন আমার মন।
বলছে যিনি কৃষ্ণ ধনে ধনী হয়েছেন, যিনি গৌর ধনে ধনী হয়েছেন, যিনি আমার নিতাইয়ের ধনে ধনী হয়েছেন, এই জগতে সেই ব্যক্তি হলো একমাত্র ধনী। আর এই জগতে সেই ব্যক্তি হলো একমাত্র সুখী যে আমার কৃষ্ণ সুখে সুখী হতে পেরেছেন, আমার গৌর সুখে যেজন সুখী হতে পেরেছেন, এই জগতে সেই ব্যক্তি হলো একমাত্র সুখী ব্যক্তি। আর তুমি ধন ঐশ্বর্যের মধ্যে পড়ে আছো, ডুবে আছো, এই সংসারের মানুষ, আত্মীয় স্বজন, পরিজন, এদেরকে তুমি যতদিন দুহাত ভরে দিতে পারবে না ততদিন তোমাকে ভালোবাসবে। কিন্তু যখন তোমার ভিতরে দেওয়ার শক্তি থাকবে না, এই সংসারে কারোর কাছে তোমার দেহটার মূল্য থাকবে না। কিন্তু বাবা, জগতে এমন একজন আছে যে আমাদের কাছে কোনো কিছু চায় না, কোনো স্বার্থ নয়। যদি কোনো ভক্ত একমাত্র দুই ফোঁটা নয়ন অশ্রু আমার ভগবানকে নিবেদন করে যদি তাকে ডাকতে পারে, এ জগতে তার আর কোনো কিছু লাগে না। গাড়ি বাড়ি ধন ঐশ্বর্য টাকা পয়সা তার অর্থ বিত্ত কোনো কিছু প্রয়োজন হয় না। একমাত্র দুই ফোঁটা নয়ন অশ্রু তার চরণে নিবেদন করে যদি তাকে ডাকতে পারে। ভগবান বললেন, এ জগতে যে যারা আমাকে চায় আমি যে তাকে চাই, আর যারা আমাকে না চায় আমি তাদেরকে না চাই।
ভগবান বলছে যারা আমাকে চায় আমি তাদেরকে চাই, আর যারা আমাকে না চায়, যারা আমাকে চায় না, শুধু গাড়ি বাড়ি চায়, আমি তাদের গাড়ি বাড়ি ধন ঐশ্বর্য দিয়ে ভরিয়ে দিই। তোরা ওগুলো চাস, ওগুলো নিয়ে মেতে থাক, যখন আমাকে চাইবি তোদের আর সময় থাকবে না। আর বলছে যারা আমাকে চায় আমি তাদের চিরজন্মের মতো পথের ভিখারি করে দেব। এই জগতে যারা আমাকে চায় আমি তাদেরকে চিরজন্মের মতো পথের কাঙাল করে দে। কেন জানেন? আমার ভগবানকে ভালোবাসলে এই জগতে সেই ব্যক্তিকে শুধু দুঃখ, জ্বালা, যন্ত্রণা, কষ্ট সহ্য করতে হবে। স্বর্ণকার যেমন সোনাকে আগুনে পুড়িয়ে পুড়িয়ে ওই সোনাকে যেমন খাঁটি করে, তেমনি আমার ভগবান তার ভক্তকে দুঃখের অনালে পুড়িয়ে পুড়িয়ে খাঁটি করে। কেন না, আপনারা যদি গ্রন্থ অধ্যয়ন করে থাকেন, গ্রন্থ পড়ে দেখবেন এই জগতে যত ভক্ত আমার ভগবানকে ভালোবেসেছে, বিনা কান্নায় কেউ কখনো কোনোদিন ভগবানকে পায়নি। যত ভক্ত আছে প্রত্যেকটা ভক্ত শুধু নয়ন জলে কেঁদেছেন আমার ভগবানকে ভালোবেসে। যত ভক্ত আছে প্রত্যেকটা ভক্ত শুধু কেঁদেছে। কেন? ভগবান বলছে তুমি আমাকে ভালোবেসেছো, তোমার ভিতরে কতটা ধৈর্য শক্তি আছে, তোমার লক্ষ্যটা কেমন আছে, এটা তোমাকে পরীক্ষা করতেই হবে। আপনারা চিন্তা করে দেখুন, ধ্রুব মহারাজ, ভক্ত হরিদাস, শ্রীজীব গোস্বামী, রূপ গোস্বামী, সনাতন গোস্বামী, ছয় গোসাই এক গোসাই রঘুনাথ দাস, এই যত ভক্ত আছে, ভক্ত প্রহ্লাদ, যত ভক্ত আছে, প্রত্যেকটা ভক্ত কিন্তু আমার ভগবানকে ভালোবেসে কেঁদেছে। ভগবানকে ভালোবাসলে তাকে কাঁদতে হয়, কিন্তু আমার ভগবান তার পাশে থাকে। এই যে ভক্ত প্রহ্লাদ আমার ভগবানকে ভালোবেসেছিলেন, তার পিতা একটা দৈত্য ছিল। তার পিতার নাম কি ছিল জানেন? হিরণ্যকশিপু। তাহলে সে ছিল দৈত্য। তাহলে সে দৈত্য হয়ে পরম কৃষ্ণ ভক্ত সন্তান লাভ করলেন কি করে? বললেন ওর মা কয়াধু হলেন পরম কৃষ্ণ ভক্তা। এই জন্য বাবা, বাবা যাই হোক, মা যদি কৃষ্ণ ভক্ত হয় তবে মায়ের কারণেও কিন্তু সন্তান কৃষ্ণ ভক্ত হবে। এই যে তার প্রমাণ, কয়াধুর গর্ভে ভক্ত প্রহ্লাদ তিনি পাঁচ বছরে কৃষ্ণ দর্শন পেয়েছিলেন, তাহলে এটা হলো তার মায়ের কারণে। তো এই ভক্ত প্রহ্লাদ ইনি ভগবানকে ভালোবাসতেন এনার কত দুঃখ, কত কষ্ট, কত জ্বালা, কত যন্ত্রণা সহ্য করতে হলেন, শুধু হরিকে ভালোবেসেছে বলে। তাকে সমুদ্রেতে নিক্ষেপ করলেন, আগুনেতে নিক্ষেপ করলেন, পাগলা হাতির সামনে দিলেন, বিষধর সর্পের মুখে চেলে দিলেন, কোনো কিছু করে তার মৃত্যু হলো না। কেন? ভগবান বলছে, ওরে এ জগতে আমি যাকে ধরি তার কোনোদিন পড়ার ভয় থাকে না। ওরে এ জগতে আমি যাকে তুলি জগতে তাকে কেউ নামাতে পারে না। আর এই জগতে আমি যাকে নামাই এই জগতে কারো সাধ্য নাই যে তাকে উঠাবে। ভগবান যদি কাউকে ধরে এ জগতে তার কোনোদিন পড়ার ভয় থাকে না। সকলে পরীক্ষা করলে কোন পরীক্ষায় এত কিছু করেছে, ভক্ত প্রহ্লাদকে মারতে পারলেন না। অবশেষে হিরণ্যকশিপু বললেন, যা ওকে অন্ধকার কারাগারে নিক্ষেপ করে দে। ভক্ত প্রহ্লাদকে অন্ধকার কারাগারে নিক্ষেপ করে দিলেন। চার পাঁচ দিন হয়ে গেছে, একটা জল পর্যন্ত ভক্ত প্রহ্লাদকে দেয়নি তার পিতা, জল পর্যন্ত। কিন্তু পিতা সহ্য করতে পারে, যে মা দশ মাস দশ দিন গর্ভ যন্ত্রণা সহ্য করে, যে মা সন্তানকে পৃথিবীতে এনেছে, সেই মা সহ্য করবে কেমন করে? কয়াধু কিছু নাড়ু নিয়ে ওই অন্ধকার কারাগারের যে দাঁড়িয়ে যে দ্বার রক্ষা করে তার নাম হচ্ছে দৈবারিক। ওই দৈবারিকের কাছে গিয়ে ওই কিছু নাড়ু নিয়ে কয়াধু বলছে, বাবা তোর মহারাজ তোকে এক মাসে যে বেতন দেয় আমি তোকে একদিনে সেই বেতন দেব, তুই এই নাড়ুগুলো একটু আমার প্রহ্লাদকে দিয়ে আয়। আজকে চার পাঁচ দিন হয়ে গেছে আমার প্রহ্লাদ একটু জল পর্যন্ত গ্রহণ করেনি, আমি কি করে সহ্য করব? এদিকে ভক্ত প্রহ্লাদ ওই অন্ধকারে কারাগারে নয়নের জল ছেড়ে দিয়ে প্রভুকে ডেকে বলছে, প্রভু আজকে চার পাঁচ দিন আমি কিছু সেবা করতে পারিনি, এটা আমার দুঃখ নয়। আমার দুঃখ শুধু এক জায়গায়, যে আমি মনুষ্যকুলে জন্ম পেয়ে এই চার পাঁচ দিনের মধ্যে আমি তোমাকে একটু কিছু সেবা দিতে পারলাম না। জানো না, এই মানুষকুলে জন্ম নিয়েছে তোমাকে সেবা দেওয়ার জন্য, আর সেই মনুষ্যকুলে জন্ম পেয়ে আজকে পাঁচ ছয় দিন চলে গেল, আমি তোমাকে কিছু সেবা দিতে পারলাম না প্রভু। এ যে কত বড় দুঃখ, কত বড় যন্ত্রণা, কত বড় বেদনা, আমি তোমাকে কি দিয়ে বোঝাবো বলো? ঠিক সেই সময় ওই যে নাড়ুগুলো দিয়েছে, দাড়ি যখন নিয়ে যাচ্ছেন, হিরণ্যকশিপুর বুঝতে পেরে বলছে এদিকে নাড়ুগুলো নিয়ে আয়। ওই নাড়ুর ভিতরে বিষ মাখিয়ে দিলেন, যে বিষ এক টোপ যদি কারোর গালের ভিতরে যায় সে তখনই মারা যাবে। সমস্ত নাড়ুর ভিতরে বিষ মাখিয়ে দিয়েছে। এবার ওই বিষ মাখানো নাড়ুগুলো নিয়ে বলছে নিয়ে যা, ওই প্রহ্লাদ খেয়ে কেমন ভাবে ছটফট করে মরে সেই কথাটা তুই আমার সাথে এসে বলবি। সেই বিষ মাখানো নাড়ু ভক্ত প্রহ্লাদের কাছে যখন দিলেন, ওই যে ভগবান বললেন আমি যদি কাউকে ধরি তবে এ জগতে তার পড়ার ভয় থাকে না। ভক্ত প্রহ্লাদের কাছে যখন এই নাড়ুগুলো দিয়েছে, ভক্ত প্রহ্লাদ আনন্দেতে বিভোর হয়ে ওই বিষ মাখানো নাড়ু ভগবানকে নিবেদন করে ওই নাড়ু যখন নিজের সেবা করতে যাবে, ঠিক সেই সময় আমার প্রভু আর থাকতে পারল না। ছুটে এসে প্রহ্লাদের হাতটা ধরে বলছে, প্রহ্লাদ বাবা তুই বিষ খেয়েও না। ওমা, ভগবান এসে কি করলো জানেন? ওই বিষ মাখানো নাড়ু আমার ভগবান সেবা করলেন, আর অমৃত মাখা নাড়ু নিয়ে আমার ভগবান ভক্তের বদনে তুলে দিলেন। যেই না তুলে দিয়েছে, ভগবান বলছে, বেটা প্রহ্লাদ, অনেক দুঃখ কষ্ট জ্বালা সহ্য করেছো তুমি আমাকে ভালোবেসে, আমি তোমার অনেক পরীক্ষা করেছি, অনেক দুঃখ জ্বালা তোমাকে দিয়েছি, বলো তুমি কি চাও? প্রহ্লাদ বলছে, কি চাইবো, তুমি ছাড়া কি আমার আর কেউ আছে? আমি কার জন্য চাইবো? আমার তো চাইলে তোমার জন্য চাইতে হবে, তুমি ছাড়া আমার কেউ নয়। বলে কিছু চাও? বলে দয়াময়, দিতে যদি হয় তবে তুমি আমার এই বস্তু দাও, যে চরণ পেলে জগৎ জীবের আর কোনো কিছু পাওয়ার আশা থাকে না, যে চরণে পেলে জগৎ জীবের আর কোনো কিছু চাওয়ার আশা থাকে না, তুমি দিতে যদি চাও প্রভু আমার এই বস্তু দিয়ে যাও। তোমার এই চরণ ছাড়া আমার এই করো।
ওগো প্রভু গো, ওরে তোমার চরণ ছাড়া জনক
শুধু এ জন্মে না, প্রতি জন্মে জন্মে তোমার চরণ চরণ ছাড়া
ওরা শুধু এ জন্মে না, শুধু এ জন্মে।